সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার এই সন্টা মন্টাদেরকে দেখতে। আমি এদেরকে খুবই ভালোবাসি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Saraswati Lifestyle-এ আমি সরস্বতী আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির। আমরাও সবাই ভালো আছি। দেখতে পাচ্ছ গাছে কেমন লঙ্কা ধরেছে, কিছুদিন আগেই না লঙ্কাগুলো পেরেছিলাম, এখন দেখো অনেকটাই ধরেছে। আর এত পরিমাণে ঝাল কি বলবো বন্ধুরা, দেখতে বেশ ভালো লাগছে না, ছোট্ট ছোট্ট বড়ি বড়ির মতো। তারপর ছেলেকে ঘুম থেকে ওঠানো হলো, ছেলে যাবে স্কুলে, তারপরে যাবে মেয়ে, তারপরে যাবে আমার বরমশাই। তো পরপর যেতেই থাকবে। আমার এই সকালবেলায় উঠে পুরো যুদ্ধ চলে। তো মাছগুলোকে খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর খাচ্ছে, মানে সারাদিনে ওদেরকে একবার খেতে দিতে হয়। তো বাবুকে এখানে দেখো আদর করছি। সকালবেলাটায় ওকে উঠিয়ে রেডি করাটা হচ্ছে বিশাল চাপের ব্যাপার। তো ওইদিকে বরমশাই রেডি করছে, আর এদিকে আমি দেখো এইদিকে দরজাটা খুলে দিচ্ছি, একটু হালকা জল দিয়ে দেবো, পরে আমি এদিকটা ধুয়ে দেবো। তো প্রত্যেক দিন এইভাবেই আমার সকালটা শুরু হয় বন্ধুরা, কি করব বলো। এখন যেহেতু গরমকাল, এই কারণে ওদের স্কুলটা অনেকটাই আগিয়ে গেছে, জানি না কবে ছুটি পড়বে। তো এখানে টিফিন দিয়ে দিয়েছি, ও যেটা খেতে ভালোবাসে সেটাই টিফিন দেয়া হয়ে গেছে। রাত্রের দিকে না ব্যাগটা আমি গুছিয়ে রাখি, যখন রাত্রে পড়াশোনা হয়ে যায় তারপরে কি কি স্কুলে লাগবে না লাগবে প্রত্যেকটা জিনিস আমি ঠিকঠাক করে রেখে দিই। এখানে দেখো ছেলে চলে যাচ্ছে আর কর্তামশাই ওকে পুলকারে রাখতে যাচ্ছে। তো মেয়ে তো নিজেই যায়, নালে মাঝে মাঝে বরমশাই গিয়ে ওকে পুলকারে দিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছ বাজারটা তো কালকে নিয়ে এসেছিলো শিয়ালদা থেকে, আম, পটল, তারপরে হচ্ছে কেদুরি, গাজর, ভেন্ডি, টমেটো, শসা। আর এখানে পটল 70 টাকা, 50 টাকা ঝিঙে, 60 টাকা মানে ভেন্ডি, প্রত্যেকটা জিনিসের দাম বন্ধুরা জানো। এই কারণে বরমশাই বলে আমি যখন শিয়ালদা যাব তখন আমাকে বলবে, আমি সব এগুলো নিয়ে আসবো, এখানে কেনার কোনো দরকার নেই। তো এদিকে বরমশাই এসে মুখটুক ধুয়ে চাটা খেয়ে টেয়ে এখানে দেখো পাঁপড় ভাজছে, ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে আলু পোস্ত আছে, ওর হয়ে যাবে। তো আমাদের ফ্রিজে খাবার থাকলে আমরা নষ্ট করি না, সেটা গরম করে খেয়ে নিই। তারপর এখানে দেখো কিছুটা পাঁপড় ছিল, কীরকম যেন হয়ে যাচ্ছে, সাদা সাদা পড়ে যাচ্ছে, বৃষ্টি তো শুরু হয়ইনি কিন্তু দেখো জিনিসগুলো। তো বেশিরভাগ পাঁপড়টা আমাকে আমার শ্বশুর বাড়ি থেকেই দিয়ে দেয়, আর এখান থেকে বরমশাইও কিনে যখন আমরা কোথাও মলে টলে গিয়ে বাজার টাজার করি, যেই পাঁপড়গুলো দেখতে ভালো লাগে, মানে বরমশাই বলে, পাঁপড়ের ব্যাপারে আমার অত আইডিয়া নেই, কিন্তু আমার বরমশাইয়ের মধ্যে খুব আইডিয়া, যেহেতু ও খেতে ভালোবাসে, যেই জিনিসটা দেখবে যে খেতে ভালোবাসে তার উপরে বেশি নলেজ থাকে। তো আমি ভাবলাম একটু পাঁপড় ভাজা, মুড়ি আর চা নিয়ে নিই, আর বরমশাইকে ওদিকে খেতে দিয়ে দেবো। তো দেখো আমি এখানে গরম গরম পাঁপড় নিয়ে নিচ্ছি, বেশ পাঁপড় ভাজার সঙ্গে চা মুড়ি দারুণ। তো চলো বন্ধুরা এটাকে খেয়ে নিই, দুধ চা খেলে তো অ্যাসিড হবে, তার সঙ্গে পাঁপড় বুঝতেই পারছো।
তো গরম গরম চা এর সঙ্গে একটু কফি হলে বেশ ভালোই হতো। আমাকে তো বলে যেগুলো গ্যাসের, যেগুলো অসুখ করবে সেইগুলোই খাওয়া যায়, তোমার সকালে লাল চা খাওয়া নেই। খায় লাল চা, কিন্তু মাঝে মাঝে না মন চায়। তো তারপর ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি এখানে আমি আমার বেডরুমটাকে জানালা টানালাগুলো খুলে দিচ্ছি। পর্দা হয়নি তো, আস্তে আস্তে হবে, সব একবারে হয়তো পাচ্ছি না, সত্যিই পারছি না, পর্দা না হলে খুব অসুবিধাও হচ্ছে। তো বড়মশাই বলছে দেখছি, আসলে দুটো বাচ্চা মানুষ করা বুঝতেই পারছো, তারপরে কলকাতার ওপরে থাকা, খাওয়া দাওয়া সব কিছু তো একটা মানুষের ওপরে। আমার যখন বিয়ে হয় আমার বয়স কিন্তু অনেক অল্প। আমার বিয়ের 25 দিন মাথাতে, যেহেতু লাভ ম্যারেজ বিয়ে বাড়ি থেকে মেনে নেয়নি, তো 25 দিন মাথাতে আমি শ্বশুরবাড়িতে চলে গেছিলাম। তো আমি সেখানে কিচ্ছু জানি না, তাদেরকে চিনি না, জানি না, অনেক মানে কি বলবো, আমি খুব ভয়ে ভয়ে থাকতাম। আজ হয়তো আমার শাশুড়ি আমাকে বকা দিয়েছিল সেই টাইমটাই, অনেক কিছু শিখিয়েছিল বলে আজ কিন্তু আমি করতে পারছি। যদি আমি রাগ করতাম, তাকে যদি মানে আমি রাগটা দেখাতাম, তাহলে কিন্তু কোনো কিছু আমি শিখতে পারতাম না। আজ আমি শ্বশুর শাশুড়ির কাছ থেকে শিখেছি বলেই আজ আমি কলকাতায় একটা সুন্দর সংসার করতে পারছি। হ্যাঁ, তখন হয়তো আমার কষ্ট হতো, দুঃখ হতো যে তারা কেন আমাকে বকছে, আমি তো অনেক ছোট, আমি রান্না করতে পারতাম না। কিন্তু কোনোদিনও আমাকে বলেনি যে বাপের বাড়ি থেকে কিছু শিখে আসোনি। যেহেতু HS pass করেছি, কি করবো বলো, বাপের বাড়িতে তো সেরকম কাজ বাজ করতাম না, লেখাপড়াটুকুই করতাম, আর যেটুকু টুকটাক কাজ, চা এটা ওটা সবাই মোটামুটি পারে, এটুকুই কাজ করতাম। আমি ভাবলাম আজকে আমার একটু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালের যে কাজগুলো করছি আর তোমাদের সঙ্গে এই কথাগুলো বলছি। আমার এই গাছপালা যেন তো বন্ধুরা খুব ভালোবাসি, মানে এদেরকে আমি সত্যি দেখলে না মন জুড়িয়ে যায়। তো এখানে পুজো করার জন্য ফুলগুলো নিয়ে নিলাম, আর বালিশগুলো কীরকম হয়ে যাচ্ছিলো বলে একটু রোদ্রে দিয়ে দিলাম। আমি বাড়িতে জানো তো মাঝে মাঝে এইগুলো ভালো লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, বালিশ রোদে দাও। আমার মাকেও এইভাবেই কাজ করতে দেখতাম। তো ফুলগুলো তুলে আমি এখন ঠাকুর ঘরে রেখে দেবো, তারপরে এই যে এই ঘরটাকে একটু ঝেড়ে নেব, তারপরে যে কাজগুলো আছে আস্তে আস্তে করব। আমার জীবনটা অনেক কষ্টের, আমি হয়তো কষ্টগুলো তোমাদেরকে বলি না। আমার প্রথম বছর বিয়ের পুজো আমি একা দেখেছি শ্বশুর শাশুড়ির সঙ্গে, আমার বর কিন্তু যায়নি, ও আমাকে কোনোদিনও সাপোর্ট করেনি। আমি আমার শ্বশুর শাশুড়ির কাছেই যেটা বলেছে আমি সেটাই শুনেছি। অনেক সময় দুঃখ হতো, কষ্ট হতো, আমি বাথরুমে গিয়ে কাঁদতাম, কিন্তু আমার কান্নাটাও তাদেরকে বুঝতে দিইনি। অনেক সময় আমি কাজ করতে পারতাম না, ক্লান্ত হয়ে যেতাম। অল্প বয়স বুঝতেই পারছো, বিশাল বড় বাড়ি, বিজনেস আমাদের। তো সকালে উঠেই রান্না বান্না, জলখাবার, ঠিক 1:30টার মধ্যে ভাত, ঠিক বিকেলে 5টার মধ্যে এতগুলো লোকের চা, আমি একা হাতে করতাম। আমি কোনোদিনও বলতাম না আমি পারবো না, আমি বলতাম ঠিক আছে করে নেব।
শাশুড়ি ঘুম থেকে ওঠার আগেই আমি ঠিক 5টায় ঘুম থেকে উঠে ঠাকুরঘর, একদিন আমি কাজগুলো আমার শাশুড়ির দেখেছিলাম যে সকালবেলায় ঘুম থেকে উঠে মা কি কি কাজ করে। তো আমি সেই সকালবেলায় 5টায় অ্যালার্ম দিতাম ফোনে। আমি আমার বরকে বলতাম বেশি কথা বলবো না, সকালে উঠে আমাকে কাজ করতে হবে, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। তো আমি ঘুমিয়ে পড়তাম, মায়ের কাছে শুতাম। ঠিক 5টায় অ্যালার্মটা বন্ধ করেই আমি উঠে পড়তাম। ঠাকুরঘর ওঠা, ঠাকুর ঘরে দেয়া জল দেয়া, প্রত্যেকটা মা যা যা করতো, ঝাড়ু দেয়া, তারপর বাসি কাপড়টা ছেড়ে তখন সবারই জন্য চা করতাম। আমি অনেক কষ্ট করেছি জানো তো, অনেক কষ্ট করেছি অনেক অল্প বয়সে। তারপরে লেখাপড়া এখানে ভর্তি হলাম, মাঝে মাঝে যখনই ছুটি হতো 1 মাস 2 মাস গিয়ে থাকতাম। তারপরে ফার্স্ট ইয়ার পরীক্ষা হওয়ার পর সেকেন্ড ইয়ারে ওঠার আগে আমার মেয়ে। আমি অনেক কষ্ট, আমার ইচ্ছে ছিল আমি একটা চাকরি করব, জব করব, কিন্তু করতে পারিনি। ওই যে কপালে না থাকলে কোনো দিন কোনো কিছু হয় না। মেয়ে হওয়ার 4 মাস পরে শ্বশুরবাড়িতে 3 বছর থেকেছি, ওই একইভাবে মুখ বুজে করে গেছি, কোনো দিন আমি কাউকে বুঝতে দিইনি। আজ হয়তো তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। এই ভালোবাসা সত্যি আমি মনে করি ওই দিনটা আমি কষ্ট করেছি বলেই আজ আমি তাদের কাছে মণিমুক্তা হয়ে আছি। আমার বরমশাই বলে যে আমার বাবা মাকে যারা মানে যে ভালোবাসবে তাকে আমি মাথার উপরে রাখবো, তো আমি সেটাই করি। তার বাবা মাকে সব সময় মাথার উপরে করে রাখি, তাহলে আমি মনে করি আমার বরের মনে জায়গা পাবো। আমি আমার কষ্টটা তোমাদেরকে বলছি বন্ধুরা, অনেক কষ্ট হয়েছে, অনেক কিছু জিনিস জানতাম না, অনেক লোকে রান্না বান্না, তখন উনুনে রান্না করতে হতো, মানে আমি না পাগল হয়ে যেতাম মাঝে মাঝে। আমি ভাবতাম যে কেন আমার বিয়ে হয়েছে, আমি কেন এখানে এসেছি। আজ হয়তো আমি আমার মায়ের কাছে মানে শাশুড়ি মায়ের কাছে কাজ শিখেছি বলেই দেখো কলকাতায় একটা সুন্দর মানে সংসার করতে পারছি।
যা গরম, গরমের জন্য একদম কাজ করতে ইচ্ছে করছে না, আর শুধু বারে বারে না জল পিপাসা পাচ্ছে। এত গরমের জন্য মনে হচ্ছে কী খাবো, কী রান্না করব, এগুলো ভাবতে ভাবতে মাথা খারাপ। আর কাজ করতেও এখন ইচ্ছে করছে না। সকালে আমি পাঁপড়গুলো রোদে দিয়েছি, পুরো পাঁপড়গুলো মনে হচ্ছে এরকম হয়ে গেছে একবারে। তো এখানে রোদটা কমে গেছে, আবার ওই দিকটাতে ভাবছি রোদটা দিয়ে দেবো, মানে পাঁপড়গুলো রাখবো। আমার বর পাঁপড় খেতে এত ভালোবাসে, আর পাঁপড়গুলো কিনে নিয়ে আসা হয়, আর এখন ও সকাল সকাল অফিসে বেরিয়ে যায়, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করে না, এই কারণে আমার জিনিসপত্রগুলো সত্যিই নষ্ট হয়। কেন পাঁপড় টাপড় অতটা ভালোবাসি না, খুব কম। আর এখন গরমের জন্য আরও কিছু খেতে ভালো লাগে না। তো একটু মাংস ছিল, সেটাকে আমি জলে দিয়ে দিলাম। তো ভাবছি কী রান্না করব, পটল ভেন্ডি যা সবজি আছে সেগুলো কালকে শিয়ালদা থেকে নিয়ে এসছে। তো এখানে সবজিগুলোর এত দাম, মানে পটলের 70 টাকা, আর বলছে নাকি বরমশাই নিয়ে এসছে ওটা 40 টাকা। ভাবছো শিয়ালদার দামটা কত কম আর এখানে এত বেশি। তো বর বলেছে দরকার নেই এখান থেকে কেনা, যখনই আমি অফিস থেকে ফিরবো তো দুদিন তিন দিন অন্তর অন্তর তোমাকে সবজি কিনে এনে দেবো। তো পটল ভেন্ডি ছেলে মেয়ে কিচ্ছু খাবে না, তো ভাবলাম একটু গাজর পেঁপে আলু দিয়ে একটু কুকারের মধ্যে স্টুর মতো করে নেব, আর ভাত তো হবে, আর পটলের একটা কিছু একটা করবো ভাবছি। তো এখন আগে জল খাবো, প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে।
আর এই দেখো বাসন আছে কতগুলো, আর এখানে আছে চিকেনটাকে ভিজিয়ে রেখেছি, আর এখানে কিছুটা বাসন, এখানে বাসন। তো এগুলো এখন আমি সব ঠিকঠাক করব, না করলে হবে না। আর দেখবে এই দেখো গাছে ফুল ফুটেছে, কিন্তু অনেক উঁচুতে উঁচুতে। আর রোদ দেখো কীরকম রোদ।
এই দেখো দই নিয়ে এসছে, দইগুলো ফ্রিজে রেখে দিই। এখানেও দই, দই এই যে দই, এটা হচ্ছে টক দই। এই যে দই খেতে আমারও খুব ভালো লাগে, দই ভাত হলে আর কিচ্ছু লাগে না। আর এটাতে আছে মিষ্টি দই।
তো এগুলো ভরে দেবো। ফ্রিজে সবজি রাখতে হবে, ঠান্ডা জলের বোতল রাখতে হবে। দেখো কি অবস্থা। একটা ইঁচড় আছে, ইঁচড়টা আজকে রান্না করব না। কি কি আছে, গাজর তো বাইরেই আছে, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে দেখো গাজর বিনস কেটে রেখেছি, কিছুটা পড়ে গেছে। এখানে আটা মাখা রাখা আছে। পেঁপেটা দেবো, পেঁপেটা দেবো। ইয়া তো এখন দইটা তো রাখি, তারপরে সবজিগুলো রাখছি।
তো ফ্রিজে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এখানে পাঁপড় ভরা ছিল, সেই কৌটোটাকে আবার মুছে টুছে ঠিক করে রাখলাম। বাসনপত্রগুলোকে গুছিয়ে রাখছি, সংসারের যা কাজ হয়। তো আমি অনেক কিছু জিনিস আমি শ্বশুরবাড়ি থেকে শিখেছি বলে এখানে কিন্তু করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে আমাকে সবথেকে বেশি সাপোর্ট করতো বা ভালোবাসতো সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই। কোনো কিছু ভুল হয়ে যেত যদি না, বলতো ঠিক আছে হয়ে গেছে, ঠিক আছে পরে করবি, ঠিক হয়ে যাবে। এই যে সাপোর্ট, এই যে মনোবল, সত্যি করেই আমি এই মানুষটার কাছে পেয়েছি। যদি না পেতাম না, সত্যি আমি যে কী করতাম একমাত্র উপরওয়ালাই জানে। আমাকে এত ভালোবাসতো, যখন আমরা বাজারে যেতাম, সবজি বাজার সব কিছু আমাকে হাত ধরে ধরে নিয়ে যেত। মানে একটা মেয়ের মতো আমাকে মানুষ করেছে সত্যি করে। আজও সেই জায়গাটা আমার আছে। কোথাও গেলে আমার জন্য কুরকুরে, চকলেট, আমার ছেলে মেয়ের জন্য যেরকম নিয়ে আসে, সেরকম আমার জন্য আমার শ্বশুরমশাই নিয়ে আসে। আমার বাবার কাছে কিন্তু এতটা ভালোবাসা পাইনি আমি, বা আমি বুঝতে পারিনি হয়তো সে আমাকে ভালোবাসে, কিন্তু আমাকে এতটা আমার শ্বশুরমশাই ভালোবাসে মানে বলে বোঝাতে পারবো না। আর আমার আবদার, শখ সব কিছু যেন তার কাছে, এটা লাগবে, ওটা করব, এটা দিতে হবে, এটা করে দাও, সব কিছু আবদার তার কাছে। মানে ওই যে আমি প্রথমে গিয়েই আমি আমার শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি মনে করিনি, মা বাবাই মনে করেছি। তারা বকতো, যাই করতো, কোনো কিছু ভেঙে গেলে না আমি কাঁদতে শুরু করে দিতাম যে ভেঙে গেছে তাহলে তো আমাকে খুব বকবে। তো আমার শাশুড়ি বলতো ঠিক আছে, আমার কাছেও তো এটা হতে পারতো। অনেক কষ্ট করে, অনেক ভয় ভয় করে থেকে থেকে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। আগে তো রান্না করতেই পারতাম না, এখন মোটামুটি অনেক কিছুই রান্না করতে পারি। এখানে দেখো ছেলে স্কুল থেকে চলে এসছে, ও জল খাবো বললে ওকে জল দিলাম। আজকে না কুকারে চিকেনটা করবো, গাজর পেঁপে টেপে যা যা ছিল সব কিছু দিয়ে সিটি দিয়ে দেবো। আমার ছেলে আবার একদম সেদ্ধ না হলে খেতে চায় না। তো সবারই আবদার, সব কিছু করতে করতে আমি যেন কোথাও একটা হারিয়ে যাচ্ছি। আর আমাকে একটা বন্ধু বলেছিল এই যে গ্রাউন্ডটা পরেছি, তো এটা পরে একটা ব্লগ করতে, তো ভাবলাম চলো আজকে করেই নিই।
আর অনেক বন্ধুরা আছে বলে যে প্রত্যেক দিন নতুন নতুন ড্রেস পরে পরে ব্লগ করো, আসলে কি বলো তো ভালো লাগে না। প্রত্যেক দিন যদি এই নতুন নতুন ড্রেস পরে ব্লগ করি তাহলে বাইরে যাব তখন কি পরবো বলো তো? তো পটলে আজকে না দারুণ একটা রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে পটলটা এত ভালো, একদম দানা নেই, তো এরকম করে গোটা গোটা রেখে আমি কেটে নিলাম। আর মিডিল মিডিলগুলো একটু একটু কেটে নিয়েছি যাতে রসটা এর মধ্যে ঢোকে। আর এখানে দেখো আমি পটলগুলোকে এখন ভাজতে দিয়ে দিচ্ছি।
এখানে দেখো পোস্ত, এটা হচ্ছে চালমগজ আর এটা হচ্ছে কাজু। তো কাজু খেতে সত্যি করে খুবই ভালো লাগে। আর এখানে দেখো পটলগুলো মোটামুটি আধাটা ভাজা হয়ে গেছে। আর এটা দিয়েই আজকে বানাবো গোটা গোটা পটলের একটা রেসিপি। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে একটা কাজু নিয়ে নিয়েছি, কাজু খেতে তো খুবই ভালো লাগে। আর এখানে আমার আছে আদা রসুন পেঁয়াজ পেস্ট, একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর এটা পটলের এই রেসিপিটা তোমরা বানিয়ে খাবে, দেখবে সত্যি করে রুটি বলো পরোটা বলো যার সঙ্গে খাবে দারুণ লাগে। আর এখন এটাকে পেস্ট করব, একটু জল নিয়ে নিই। এখানে যে কাজুটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার ছেলের আন্টিরা ঘুরতে গেছিল দীঘা, তো সেখান থেকে একটা প্যাকেট দিয়েছে কাজু। আমি যখন গেছিলাম তখন আমিও নিয়ে এসেছিলাম কাজু। বেশ ভালোই জানো তো কাজু, মানে কাজুগুলো গোটা গোটা খেতে খেতে না কথাগুলো কীরকম চলে আসছে। আর এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পোস্ত। পোস্তটাও আমার বাড়ন্ত হয়ে গেছে, পোস্তটা এখন নেই। তো এই যে এটা এখন পেস্ট করব। আর এটা মোটামুটি ভাজা হয়ে গেছে যেগুলো, সেগুলো তুলে নেব। এইটা রান্না করতে করতেই আমি ঘরগুলোও মুছে নেব। ছেলেকে বললাম স্নান করার জন্য, এতক্ষণ বসেছিল, গরম না, গরমের জন্য কিছু ভালোও লাগে না, না মানে এত গরম যে কাজ করব কি খাবো ওটাও ভাবতে মানে অবাক লাগছে এখন। দিদির সঙ্গে একটু কথা বললাম, ও কাজ করছে, রান্না করছে। এখন ঘড়িতে 1টা বেজে গেছে, আজকে আমার লেট হয়ে গেছে। কি করে যে লেট হয়ে যায় না ঠিক বুঝতেই পারি না। এখনো ফ্রিজে সবজিগুলো বাকি আছে, সেইগুলোকে সব গুছিয়ে ফ্রিজে তুলবো, অনেক কাজ। এই দেখো পটলগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে আরো দুটো পটল আছে, আমি এক্সট্রা আবার একটা পটল দিলাম, কারণ আমার পটল আবার ভালো লাগে, যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। তো চলো আমি রেসিপিটা করছি, তোমাদেরকেও দেখাচ্ছি।
তো পটলগুলো ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে একটু আদা বাটা দিয়েছি, আর গুঁড়ো মশলাগুলো দিয়েছি, ধনে জিরে গরম মশলা, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে একটু রসুন বাটা, সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে কষে নেব। একটু টমেটো থাকলে তো বেশ ভালোই হতো, টমেটো নেই, আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দেবো। তারপরে পটলগুলোকে ভালো করে আর একটু কষে নেব। আর লাস্টে আমি এই যে বাটা মিশ্রণটা করেছি সেটা আমি দিয়ে দেবো। সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল খেতে, তোমরা কিন্তু করে দেখবে, খুব একটা খারাপ কিন্তু লাগবে না। আমি কিন্তু আগেই বলি যে সবসময় যে আমি কিন্তু খুব একটা ভালো রান্না বান্না করতে পারি না, যেটুকুই পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বরমশাই তো খেয়ে দিয়ে বলেছিল যে বেশ ভালোই হয়েছে, এইরকম করে মাঝে মাঝে পোলাও করবে আর এরকম পটল করবে, আর এর মধ্যে যদি একটু পনির দিয়ে দাও তাহলে খুব একটা খারাপ লাগবে না। তারপর এই যে আমার মেয়ের ঘরে এসছি, আমার মেয়ের ঘরটা দেখলে বুঝতে পারবে প্রত্যেক দিন দুদিন অন্তর অন্তর পরিষ্কার করা হয়। আমি না মাঝে মাঝে পাগল হয়ে যাই, মানে বকা দিই, কি বলবো বলো তো, একা হাতে করতে করতে আমিও যেন কোথাও শেষ হয়ে যাচ্ছি। পড়াশোনা করবে আর বইপত্র এরকম রেখে দেবে। আমরা ছোটোবেলাতেই অনেক কষ্ট করে মানুষ হয়েছি, অনেক সুন্দর করে বই খাতা গুছিয়ে রাখতাম, মানে এদের মধ্যে আমার মেয়ের মধ্যে নেই, যখন ইচ্ছে করবে তখন দুটো আড়াইটা গুছিয়েই যাবে, গুছিয়েই যাবে, গুছিয়ে যাবে, মানে ডেলি যে করতে হয় সেটা ওকে শেখাতেই পারছি না। সব সময় বলি মা সরস্বতীকে ভালো করে সম্মান করবে তাহলেই কিন্তু বিদ্যা হবে। তুমি যদি এই যে অগোছালো করে রাখো বই খাতা তাহলে কি ভালো লাগবে দেখতে বলো? ঘরটাও তো বাজে লাগে না। ওকে বললেও শোনে না, কী যে করবো জানো না বন্ধুরা, আমি ওকে নিয়ে পুরো পাগল হয়ে যায়, কোনো কথাই শুনতে চায় না। তারপর এখানে দেখো বইয়ের টেবিলটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে মুছে টুছে নিলাম। তারপর এখানে ঘর মুছতে চলে এসেছি। আমার শ্বশুরবাড়ি এরকম বড় বাড়ি, ওপরে 6টা রুম, হ্যাঁ 3টে 4টে 5টা 6টা ওই 7টা রুম আর ওপরেও এরকম রুম। তো আমরা ওপরে থাকতাম আর নিচটা ফাঁকা থাকতো, যেহেতু আমাদের বিজনেস আছে তো সেই জন্য নিচটা বিজনেসের জন্যই ছিল। তো এই ওপর নিচ সকালবেলায় উঠে ঝাড়ু দেওয়া যে কী কষ্ট হতো কি বলবো বন্ধুরা। তো ওই যে চোখের কোনায় জল ঠেলে আমি করেছি, এটাই হচ্ছে আমার মহান বলতে পারো। আর করেছি বলেই হয়তো আজকে আমি সবারই কাছে অনেক ভালোবাসা পাই। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে, অনেক, মানে ফোনে কথা বললে কেউ বুঝতেই পারে না যে আমি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে কথা বলছি। আমাকে একদম মেয়ের মতোই ভালোবাসে, আর আমিও তাদেরকে আমার বাবা মায়ের মতোই ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, যখন যেটা আবদার করি সব কিছু। তো দেখো শ্বশুরবাড়িতে যেরকম জ্বালা সহ্য করেছি সেরকম আমি অনেক কিছু শিখেছি। যদি এই জ্বালাটুকু সহ্য না করতে পারতাম তাহলে হয়তো ডিভোর্স হয়ে যেত বা ছাড়বার হয়ে যেত। আর ছাড়বার হয়ে গেলে কোথায় যাবো? বাপের বাড়িতে? ওরে বাবা, ওটা হবে না আমাদের বাড়িতে। কেন আমার বাবা মা এটাই শিক্ষা দিয়েছে যে বিয়ে শাদির পর শ্বশুর বাড়িটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তারপর স্নান টান করলাম, ক্রিম ট্রিম মাখছি, মানে কী বলো তো এখন ক্রিম মাখতেও কষ্ট হয়, এত গরম না, এই জন্য ভালো লাগে না। আর পাউডার ছাড়া আমি একদম থাকতে পারি না, পাউডার আমাকে মাখতে প্রচণ্ড ভালো লাগে আর আমি মাখতেও ভালোবাসি। তো এই যে এখন একটু সিঁদুর পরবো, পরে আবার ঠাকুরের পুজো করব। বাপরে বাপ, কাজ সকাল থেকে দেখেছো কীরকম কাজ।
এখন আমার শাশুড়ি সত্যি করে অনেক শ্বশুর মানে শরীরটা খারাপ হয়ে গেছে, পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছে। আমি বলেছি গরমের ছুটি পড়ে গেলে বাবা তো চেক আপে আসবে, তুমিও চলে আসবে। আর মা এলে পুজো পাঠ আমাকে দেখতে হয় না, তোমরা তো দেখেছো মা এলে এইসব পুজো পাঠ একদম ঠিকঠাক করে। আমি বরঞ্চ তাকে কাজ করতে দিই না। আমি বললাম কত কাজ করবে বাবা, অনেক কাজ করেছো, আর করতে হবে না। তারপর এখানে দেখো এত গরম পড়েছে, আমার গোপু সোনাকে স্নান করাচ্ছি। তো স্নান টান করে সুন্দর করে জামা টামা পরিয়ে টরিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো পুজো হয়ে গেছে, তারপরে খেতে বসে পড়েছি। আর চিকেনটা দেখতেই পাচ্ছ কুকারের মধ্যে করেছি। আমার ছেলে গাজর খেতে খুব ভালোবাসে, ও চিকেনটা এইভাবে করলে তবুও একটু খায়। আর এখানে পটলের তরকারি, দই, আজকের খাবারটা একদম জমে গেছে। মিষ্টি দই বা টক দই, চিনি দিয়ে যদি হয় টক দই, আর মিষ্টি দই দিয়ে আমার ভাত খেতে দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। দেখো তরমুজটা অনেকটাই বড়, মোটামুটি 2 কিলোর ওপরেই তরমুজটা।
আয় তরমুজটা খাবো। আমাকে দেখাবে
তো দেখি লাল হবে বলেছে, দেখা যাক। ও বাবা, হ্যাঁ গো লাল,
না?
এই তো লাল, অনেকটা লাল। আর ভালো মনে হচ্ছে তরমুজটা, পুরো বালি বালি। এখন খাবো না, জাস্ট কেটে রাখবো, আর ওরা খাবো বলছে। মিষ্টি আছে,
ওটা আমার।
আমাকে একটা এমনি পিস দাও।
পিস দিয়ে দেবো। তো চলো তরমুজগুলো কেটে রাখি, পরে আবার আসছি তোমাদের সামনে। তরমুজ খেয়ে টেয়ে ঘুমিয়েছিলাম, মানে ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তার কারণ হচ্ছে না ঘুমালে না ও ঠিক পড়াশোনা করবে না, ঠিক ঢুলতেই থাকবে। সকালে যেহেতু স্কুলে যায়, ওই চেপে ধরে নিয়ে শুতে হবে। তারপর এখানে দেখো সন্ধে দিতে চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে, মানে বৃষ্টিটা বেশ ভালোভাবে হচ্ছে না, ওই ছিটপাটা মতো বৃষ্টি হচ্ছে। বেশ আগে একটু ভালো বৃষ্টি হয়ে গেছে, তারপর এখন আর বৃষ্টির কোনো নামই নেই। তো আমি ভাবছি সন্ধে দিয়ে না একটু গাটা ধুয়ে নেব, মানে কতবার যে আমার গা ধোয়া হয় তার ঠিক নেই। ঘুম থেকে উঠে এদিক ওদিক কাজ টাজ করে টোরে গা ধুলাম, তারপরে পুজো টুজো করলাম, তারপর এখানে দেখো আর একবার গাটা ধুলাম, ধুয়ে চলে এসেছি এখন গাছে জল দিতে। তো দুবেলা করে গাছে জল দিতে হয়, না হলে তো একদম শুকিয়ে যায়। আর আমি দুবেলা করে এই জায়গাটা ধুয়ে দিই, বাড়ির সামনে তো দেখতে খারাপ লাগে। আর আমাদের এখানে ল্যাম্পপোস্টের যে আলোটা আছে সেটা বেশ ভালো করে পড়ে, বেশ দেখতে ভালোও লাগে।
তো চলো আমি গাছে জলটা ভালো করে দিয়ে নিই। আর এখানে দেখো নাইটি ফাইটিগুলো মেলে টেলে রেখেছি, এখানেও দেখতে পাচ্ছ অনেকগুলোই গাছ আছে। আর কারি পাতাটা আমার অনেক ভালো, বেশ ছোট্টর মধ্যে। তো চলো আজকের মতো বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।